মগনলালের গিন্নি খুব মনোযোগ সহকারে রান্না বান্না করে চলেছে, আর ওদিকে কুড়িম্বি মনে মনে চক্রান্ত করে যাচ্ছে।
আজকে যদি ওই মানুষের বউ দিদিকে তালের বড়া খাইয়ে খুশি করে দিতে পারে, তাহলে তো ওর স্বামীকে মেরে আমি আর খেতে পারবো না। কিন্তু একবার যখন মানুষের মাংসের স্বাদ পেয়েছি, তখন তো এই স্বাদ ভুলতেও পারবো না। যাই, আমি বরং চুপিসারে গিয়ে একবার দেখে আসি ওদের রান্না বান্না কত দূর হলো।
কুড়িম্বি মগনলালের বাড়ির পথ খুঁজতে শুরু করলো, আর তালের বড়ার গন্ধ ওকে এই কাজে বেশ খানিকটা সাহায্য করলো।
ওই তো, ওই তো, ওদিক থেকেই আসছে।
আহা হা হা, গিন্নি, কি সুন্দর গন্ধ বেরিয়েছে গো! আমার তো এখনই খিদে পেয়ে যাচ্ছে। আমাকে দুটো দাও, খেয়ে দেখি কেমন হয়েছে।
না না, আগে তুমি তেনাদের দিয়ে এসো, তারপরে কিছু থাকলে আমরা খাবো।
ঠিক আছে, তাই দিও।
মগনলালের বউ একের পর এক পদ রান্না করে সেগুলো গুছিয়ে দেওয়ার জন্য স্বামীকে নিয়ে পাশের ঘরে বাক্স আনতে যায়, আর সেই সুযোগে কুড়িম্বি জানলা থেকে হাত বাড়িয়ে সমস্ত খাবার খেয়ে ফেলে।
হা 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 হা, এ দারুণ বানিয়েছে তো। আহ, মানুষের হাতের রান্না সত্যি বড় সুস্বাদু। এমন তালের বড়া তো আমি জন্মে খাইনি।
এভাবে একটা একটা করে খাবার খেতে খেতে কুড়িম্বি সব খেয়ে ফেলে।
এবার আয় বেটা, দেখি তোকে আমার হাত থেকে কে বাঁচায়।
মগনলালের স্ত্রী পুনরায় রান্নাঘরে প্রবেশ করতেই ওনার হাত থেকে বাক্সটা পড়ে যায়।
ও মা গো, আমার এমন সর্বনাশ কে করলো? হায় হায় হায়, এবার আমার কি হবে গো?
কি হয়েছে, কি হয়েছে গিন্নি, কাঁদছো কেন?
তাকিয়ে দেখো, রান্নাঘরের সমস্ত খাবার কেউ যেন খেয়ে গেছে। এখন ডাইনিদের কাছে কি নিয়ে যাবে? হায় হায় হায়।
রান্নাঘরে চোখ রাখতেই মগনলালের সারা শরীরের রক্ত ঠান্ডা হয়ে যায়।
আমি এই জন্যই তোমাকে বারবার করে সাবধান করেছিলাম, অতি লোভ করো না, ওদের সাথে মানুষেরা কখনো ছলনায় পেরে উঠতে পারে না।
হ্যাঁ, না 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 গিন্নি, ও আমি কখনো হাঁটতে শিখিনি। ওঠো গিন্নি, ওঠো, আমরা আজ রাতেই এখান থেকে পালিয়ে যাব। বাইরে বৃষ্টিটা অনেকটা কমে এসেছে, এখন বেরোতে পারলেই শহরে যাবার একটা না একটা ট্রেন আছে গিন্নি। ও ওঠো গিন্নি, ওঠো ওঠো।